আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি অনন্ত হৃদয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বহুদিন পর, বহু বছর পর আবার কক্সবাজারে আসলাম। এটা হচ্ছে সুগন্ধি পয়েন্ট।
ইচ্ছে করে না সমুদ্রের ভেতরে কি আছে? আপনার মনের সেই জানার আগ্রহই।
বহু বছর আগে একবার এসেছিলাম, এরপরে মাঝখানে রামুতে যখন ছিলাম তখন একবার এসেছিলাম। তো এইবার রামুতে আসার পর ওইভাবে আর আসার সময় হয় নাই, সুযোগ হয় নাই। আজকে চিন্তা করলাম যে দিনটা খুব মেঘাচ্ছন্ন ছিল, ভাবলাম যে এই মেঘাচ্ছন্ন দিনে কক্সবাজার থেকে একটু বিচ থেকে ঘুরে আসি। কিন্তু বিচে এসে দেখি যেখানে প্রচণ্ড রোদ এবং রোদের মানে ব্যাপক ব্যাপকতা। তো একটা ভালো খবর হচ্ছে যে এখন ভাটা চলতেছে, যার ফলে হচ্ছে সমুদ্র অনেক পিছিয়ে গেছে এবং বিচটা অনেক বড় হয়ে গেছে। এটা একটা ভালো দিক ভালো দিক। তো আসলে কক্সবাজার আগেও যেমন ছিল এখনও তেমনই আছে, মানে সে তার সৌন্দর্য, হুম, তারপরে তার আকর্ষণ, হ্যাঁ, কোনোটাই কমতি হয় নাই, কোনোটাই সে কম করেনি। তো মানুষ আগেও যেরকম আসতো এখনও তো সেই একই রকম আকর্ষণ নিয়ে, উৎসাহ নিয়ে আসতেছে বা আসতেছে। তো এখন যেহেতু আসলে ভাটা এবং হচ্ছে প্রচুর রোদ, তাই আসলে মানুষজন সব ছাতার নিচে চলে গেছে। তো যখন রোদটা একটু কম হবে তখন সমস্ত লোকজন এই বিচে চলে আসবে, সাদা বালু যে বিচটা দেখা যাচ্ছে এখানে চলে আসবে। তো তো সেই পর্যন্ত হয়তো আমরা থাকতে পারবো না, কারণ সূর্য ডোবা দেখতে গেলে আমাদেরকে সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে। বাট সেই পর্যন্ত থাকার সুযোগ এবং সময় কোনোটাই আজকে নাই, হয়তো চলে যাব। তো ভাবলাম যে আপনাদের সাথে আবার নতুন করে স্মৃতি শেয়ার করি, তার জন্য এই ভিডিও। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যারা সমুদ্র সৈকত বা কক্সবাজারে এর আগে আসছেন তারা তো এসে ঘুরে গেছেন, বা যারা আসেন নাই তাদেরকে আমন্ত্রণ। আসলে প্রকৃতি কখনোই তার রূপ লাবণ্য হারায় না, প্রকৃতির বয়স হয় না, বয়স হয় মানুষের। তো আসলে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ বা প্রকৃতির এমন সুন্দর একটা উৎস সবারই আসা উচিত, দেখা উচিত। আশা করি আপনারা আসবেন, কক্সবাজার আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন, ফ্যামিলি নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।